আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সীমান্তে উত্তেজনা, দুঃখ প্রকাশ করল বিএসএফ। এরপর জানিয়ে দিব জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফখরুলের বাণী। এদিকে অন্তর্বর্তী সরকার কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ নয় বলেছেন উপদেষ্টা ফাওজুল কবির। আরও জানিয়ে দিব ওষুধের ওপর শুল্ক কর কমানোর সুপারিশ করা হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব ফ্যাসিবাদ অনুসরণকারীদেরও শেখ হাসিনার পরিণতি ভোগ করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সীমান্তে উত্তেজনার দুঃখ প্রকাশ করল বিএসএফ। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আমগাছ কেটে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুদেশের বাসিন্দাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় বিজিবি স্থানীয়দের সঙ্গে নিয়ে তাদের বিএসএফ ও ভারতীয়দের এ কার্যক্রমকে রুখে দেয়। শনিবার আঠারো জানুয়ারি দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানিয়েছে, এ ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলো কাটা হয়েছে অন্যায় হয়েছে। বৈঠক শেষে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটি বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশত সাতাত্তরের থ্রি এস বরাবর বাংলাদেশি কিছু আম গাছ ছিল। বাংলাদেশের আম গাছ কাটাকে নিয়ে ভারত ও বাংলাদেশের নাগরিকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। দুই দেশের মানুষ শূন্যরেখা বরাবর দাঁড়িয়ে যায়। তিনি আরও বলেন, আমরা বিজিবির জনবল বৃদ্ধি করছি। বিকেল চারটা দশ মিনিটে বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলো কাটা হয়েছে অন্যায় হয়েছে। তাদের পক্ষ থেকে তারা একটা ব্যবস্থা নেবে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি। কেউ যেন শূন্যরেখা অতিক্রম না করে উত্তেজনাকর পরিবেশ প্রশমিত করার জন্য আমরা প্রস্তুত আছি। বিজিবির পাশাপাশি দেশপ্রেমিক জনগণ আমাদের পাশে আছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফখরুলের বাণী। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাণী দিয়েছেন। মির্জা ফখরুল তার বাণীতে বলেন, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মুক্তিযুদ্ধে জেড ফোর্সের অধিনায়ক, বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনের প্রবক্তা, ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতি জানাই গভীর শ্রদ্ধা, তার আত্মার মাগফিরাত কামনা করি। তার জীবদ্দশায় দেশের সব ক্রান্তিকাল উত্তরণে শহীদ জিয়া ছিলেন জাতির দিশারি। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানি সামরিক বাহিনী বাংলাদেশের জনগণের ওপর আক্রমণ করার পর তিনি পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। ছাব্বিশ মার্চ তিনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন অসীম বীরত্বে। সেদিন থেকেই দেশবাসী তার অসাধারণ নেতৃত্বের পরিচয় পায়। স্বাধীনতা উত্তর দুঃসহ স্বৈরাচারী দুঃশাসনের চরম হতাশায় দেশ যখন নিপতিত, জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়া যখন বাধাগ্রস্ত, ঠিক সেই সংকটের এক পর্যায়ে জিয়াউর রহমান জনগণের নেতৃত্বভার গ্রহণ করেন। মিথ্যা প্রতিশ্রুতির অপরাজনীতি দ্বারা জনগণকে প্রতারিত করে স্বাধীনতা উত্তর ক্ষমতাসীন মহল যখন মানুষের বাকব্যক্তি ও মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করে গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছিল, দেশকে ঠেলে দিয়েছিল দুর্ভিক্ষের এক সীমাহীন নৈরাজ্যের মধ্যে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ির আন্তর্জাতিক খেতাবপ্রাপ্ত হতে হয়। জাতির এরকম এক মহাসংকটকালে সাত নভেম্বর সৈনিক জনতার ঐতিহাসিক বিপ্লবে শহীদ জিয়া রাষ্ট্রক্ষমতার হাল ধরেন। অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ নয় বলেছেন উপদেষ্টা ফাওজুল কবির। অন্তর্বর্তী সরকার কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ নয় বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, জুলাইয়ের শহীদ ছাত্র জনতা ও আহতদের কাছেই শুধু আমাদের জবাবদিহিতা। বিগত সরকার সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আমরা বর্তমানে একটি বৈষম্যহীন সমাজ গড়তে চেষ্টা করছি। আমাদের সবাইকে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। শনিবার আঠারো জানুয়ারি দুপুরে চট্টগ্রামের পতেঙ্গায় বোট ক্লাবে অনুষ্ঠিত চিটাগং ইন্ডিপেন্ডেন্স ইউনিভার্সিটির দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সমাবর্তনে বিভিন্ন অনুষদের দুই হাজার একশত উননব্বই জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। এদের মধ্যে এক হাজার চারশত বান্ন জন ব্যবসা, প্রকৌশল, আইন এবং লিবারেল আর্টস অনুষদ থেকে পাশ করা স্নাতক পর্যায়ের শিক্ষার্থী, বাকি সাতশত সাঁইত্রিশ জন স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থী। এছাড়া অনুষ্ঠানে চোদ্দ জন শিক্ষার্থীকে তাদের স্ব স্ব প্রোগ্রামে অসামান্য কৃতিত্বে ফলস্বরূপ টপ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
ওষুধের ওপর শুল্ক কর কমানোর সুপারিশ করা হয়েছে। ওষুধের ওপর অতিরিক্ত শুল্ক কর কমাতে সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। শনিবার আঠারো জানুয়ারি দুপুরে Sylhet M A G Osmani medical college হাসপাতাল পরিদর্শন শেষে শিক্ষকদের মতবিনিময়কালে তিনি একথা জানান। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, আমরা স্বয়ংসম্পূর্ণ আসলে তা নয়, আমরা স্বয়ংসম্পূর্ণ নই। আমাদের চালসহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করতে হয়, সেখানে ডলার সংকট আছে। এছাড়া আগের সরকারের করা ঋণ পরিশোধ করতে হচ্ছে। এক্ষেত্রে প্রয়োজনীয় আমদানি পণ্যে ট্যাক্স ভ্যাট কমানোর কারণে ব্যালেন্স করতে গিয়ে কিছু পণ্যে শুল্ক বাড়ানো হয়েছে। তবে ওষুধের নতুন আরোপিত শুল্ক কর কমানোর সুপারিশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া দেশের হাসপাতালগুলোতে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি কেনা ও ব্যবহার নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। নূরজাহান বেগম বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আগামী ডিসেম্বরেই জাতীয় নির্বাচনের আশা করা হচ্ছে। এর মধ্যে সব সংস্কার বর্তমান সরকারের পক্ষে সম্ভব নয়। তবে জনগণ অধিক সংস্কার চাইলে নির্বাচনের সময় আরও বিলম্বিত হতে পারে, সেটা জুন পর্যন্ত যেতে পারে। এরপর সুপারিশ থাকবে, যারা আসবেন তারা সেটা করবেন। ফ্যাসিবাদ অনুসরণকারীদেরও শেখ হাসিনার পরিণতি ভোগ করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জুলাই আগস্টের সব গণহত্যার মাস্টারমাইন্ড ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এখনও যারা ওই ফ্যাসিবাদের পথ অনুসরণ করতে চাইবে তাদেরও পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ও দলের পরিণতি ভোগ করতে হবে। শনিবার আঠারো জানুয়ারি দুপুরে ফেনী জেলা জামাতের এক হাজার সাতশোটি ইউনিটের সভাপতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, এর আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের প্রিয় পাঁচ নেতাকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছিল। এতে আল্লাহর আরশ কেঁপে উঠলেও খুনি হাসিনার হৃদয় একটুও কাঁপেনি। বিগত সতেরো বছর ধরে দেশব্যাপী হামলা মামলা, গুম খুন, ক্রসফায়ার সহ স্বৈরাচারী হাসিনার নির্দেশে আওয়ামী ক্যাডার বাহিনীর নির্যাতনে মানুষের কষ্টের শেষ ছিল না।